আসসালামু আলাইকুম, জান্নাত ডেইরি ফার্ম থেকে আমাদের এখানে আপনারা যারা কুরবানির আগে পরে গাভী কিনতে চাচ্ছেন, অসংখ্য প্রেগনেন্ট গাভী এবং অসংখ্য বাচ্চা দেওয়া গাভী রয়েছে। আপনারা যারা ভালো গাভী কিনতে চান আমার সাথে প্রতিনিয়ত যোগাযোগ করবেন। আমার এখানে সব সময় ষাট সত্তর আশিটা পর্যন্ত রেডি বাচ্চা দেওয়া দুধের গাভী রেডি থাকে। অসংখ্য প্রেগনেন্ট গাভী আছে এবং ভালো ভালো অসংখ্য ভালো বকনা বাচ্চা আছে, আর কিছু সংখ্যক ষাঁড় বাচ্চা আছে ছোট, সেটা এগুলো যদি কেউ কিনতে চান কিনতে পারেন। অসংখ্য ভালো ভালো বকনা বাচ্চা পাবেন অগণিত, এবং ভালো ভালো একদম হলস্টাইন ফ্রিজিয়ান পিওর ব্রিডের। এখানে পঁয়ত্রিশ থেকে পঁয়ত্রিশ প্লাস থেকে শুরু করে বিশ পঁচিশ পনেরো আঠারো এগুলো অ্যাভেলেবেল গরু পাবেন আমাদের এখানে। দেখেন এই মাথা ও মাথা গরু একদম ভর্তি আছে, একদম এই মাথা মাথা ভর্তি আছে, এই মাথা ওই মাথা গাভী একবারে যে ভর্তি আছে, এই মাথা মাথা গাভী একবারে ভর্তি আছে। হ্যাঁ, আবার এদিকে আসেন, এদিকে দেখেন এই মাথা মাথা গাভী একদম ভর্তি আছে। আপনারা যে যেরকম গাভী কিনতে চান প্রতিনিয়ত যোগাযোগ করবেন। এবং আমাদের ইউটিউব চ্যানেল হলো J D F T V, J D F T V. অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে বেল বাটনটা টিপে দিবেন, তাহলে প্রতিনিয়ত ভিডিওগুলো আপনারা দেখতে পারবেন। আমার Facebook হলো শাহিন রেজা রুবেল, শাহিন রেজা রুবেল। অবশ্যই ভিডিওটা দেখাকালীন Facebook টা ফলো করে রাখবেন, তাহলে প্রতিনিয়ত আপডেট ভিডিও পেয়ে যাবেন। আপনার দেশ থেকে হোক দেশের বাইরে থেকে হোক, যেই ভাইরা গাভী সংগ্রহ করবেন না কেন, প্রতিনিয়ত আমার সাথে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন এবং কন্টিনিউ, যদি আমরা অনেক সময় ফোন ধরতে ব্যস্ত থাকার কারণে ফোন ধরতে না পারি, কন্টিনিউ যোগাযোগ করে আপনি কাঙ্ক্ষিত গরুটা সংগ্রহ করে নেন এবং আপনারা আসবেন, দেখবেন প্রতিটা গাভী দামে দরে যাতে হয়ে যাবে। এবং যারা গাভী কিনতে চান, আপনারা যদি ফোনে কিনতে চান ফোনেও কিনতে পারবেন। আমাদের ব্যাংকে পেমেন্ট করলে আমরা সারা বাংলাদেশ গাভীগুলো আমরা পাঠাই দিই নিজ দায়িত্বে। গাভী পৌঁছানো নিয়ে কোনো টেনশন নাই, আপনার নিশ্চিন্তে নিরাপদে আমার খামারে এসে গাভী সংগ্রহ করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।